সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
রাজ্য জুড়ে চলছে এসআইআর এর কাজ, যাকে কেন্দ্র করে বিভিন্ন জায়গা থেকে উঠে আসছে নানান ধরনের অভিযোগ। এসআইআর এর ফর্ম জমা দেওয়ার শেষ দিন নির্ধারণ করা হয়েছে চৌঠা ডিসেম্বর। সেই অনুসারে হাতে আর মাত্র পাঁচ দিন বাকি। কিন্তু এর মধ্যে raiganj পৌর এলাকা থেকে যে পরিসংখ্যান উঠে এলো তাতেই দেখা যাচ্ছে এখনো পর্যন্ত বারো হাজার চারশো তিরিশ জন ভোটার এনুমারেশন ফর্ম জমা দেননি, যাকে কেন্দ্র করে উঠছে প্রশ্ন। উত্তর দিনাজপুর জেলা তৃণমূলের মুখপাত্র সন্দীপ বিশ্বাস raiganj পৌর এলাকায় এসআইআর এর প্রক্রিয়ার বর্তমান পরিস্থিতি নিয়ে শুক্রবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হন। তিনি জানান, raiganj পৌর এলাকায় মোট ছিয়াশিটি বুথ রয়েছে, যেখানে মোট ভোটারের সংখ্যা উনআশি হাজার পাঁচশো ষোলো জন। শুক্রবার দুপুর পর্যন্ত সাতষট্টি হাজার ছিয়াশিটি ফর্ম জমা পড়েছে বলে জানা গিয়েছে। সেই অনুসারে এখনো বারো হাজার চারশো তিরিশ জনের ফর্ম জমা দেওয়া বাকি রয়েছে। এই পাঁচ দিনের মধ্যে বাকি ফর্মগুলো কতটা ঠিকঠাক ভাবে জমা পড়বে তা নিয়েও দেখা দিয়েছে সংশয়। সন্দীপ বিশ্বাস জানিয়েছেন, যেগুলো বাকি আছে সেগুলি নিয়ে কাজ হচ্ছে। তৃণমূল কংগ্রেসের বিএলএ দুই, টিইআরএস, ডাব্লিউইআরএস রা কাজ করে চলেছেন। সাধারণ মানুষকে সহযোগিতা করছেন তারা। কোনো বৈধ ভোটারের নাম যাতে বাদ না যায় তার জন্য সকলেই সজাগ এবং সতর্ক রয়েছেন। এ বিষয়ে জেলা তৃণমূল মুখপাত্র সন্দীপ বিশ্বাসের কি প্রতিক্রিয়া শুনবো।
দাদা, এসআই এসআই শুরু হয়েছে, শহরে কি আপডেট রয়েছে এখনো পর্যন্ত এসআই?
দেখেন, শহরের একটি লোকও যেন বাদ না যায়, পৌর প্রশাসক হিসাবে সেদিকেও আমার নজর সুনিশ্চিতভাবে থাকতে থাকা উচিত এবং সেই দিকে আমি যথেষ্ট নজর রাখছি যাতে আমার পৌর নাগরিকগণ যাতে এসআইআর এর কাজে সহযোগিতা পান সরকারের থেকে এবং বিভিন্নভাবে। তো সেই দিকে তাকিয়ে আমি সবসময় নজর রাখছি। এসআইআরে আমাদের ছিয়াশিটা বুথ আছে raiganj পৌর এলাকায়, ছিয়াশিটা বুথে ভোটারের সংখ্যা হচ্ছে পঁচিশ তালিকা বার হয়েছে, যেটা ফ্রিজ করে দিয়েছে নির্বাচন কমিশন অন্যায়ভাবে, সেই seventy nine thousand five hundred sixteen, প্রায় আশি হাজারের কাছাকাছি ভোটার আছে আমাদের। সেই জায়গায় দাঁড়িয়ে আজকের তারিখে, আজকের দুপুরবেলা পর্যন্ত সাতষট্টি হাজার ছিয়াশিটা ফর্ম জমা পড়ে গেছে। এখন যেটা বাকি আছে সেটা নিয়ে কাজ করছে আমাদের। আমি যেমন একটা পার্টি বিলং করি, আমাদের তৃণমূল কংগ্রেস দলের বিএলএ টুরা কাজ করছেন, টিইআরএস কাজ করছে, টাউন ইলেকটোরাল রোল সুপারভাইজার কাজ করছেন, ডাব্লিউইআরএসরা কাজ করছেন। তো সবাই মিলে কাজ করে মানুষের সহযোগিতার প্রশ্নে দাঁড়িয়ে আমরা কাজ করে চলেছি অবিরাম। আমরা নজর রাখছি যাতে একটা বৈধ ভোটারের নামও যেন কোনোভাবে বাদ না যায়, যাতে কোনো মানে নির্বাচন কমিশন বাদ দিতে না পারে, সেই ব্যাপারে আমরা সজাগ এবং সতর্ক আছি।
এখনো হুম এখনো পর্যন্ত কোনো এরকম কেস রয়েছে যেখানে আহ, সেই ভোটারের নাম থাকা উচিত কিংবা বাদ চলে গিয়েছে?
এখনও পর্যন্ত আমাদের কাছে কোনো অভিযোগ আসেনি। অভিযোগ এলে আমরা দ্রুত ব্যবস্থা নেব। আমরা সজাগ এবং সতর্ক।
বাড়ির পাশের বাঁশঝাড় থেকে উদ্ধার হলো মুকবধির এক যুবকের দেহ। তার নাম রঞ্জন রায়। সে নকশালবাড়ির ঢাকনাজোতের বাসিন্দা। পরিবার সূত্রে জানা গিয়েছে, ছোট থেকেই মুকবধির ছিল সে। প্রায় দশ বছর আগেই মায়ের মৃত্যুর পর থেকেই মনমরা হয়ে থাকতো সে। বাড়িতে বাবার সাথে থাকতো রঞ্জন। এদিন সকালে ওই যুবকের বাড়ির পাশে একটি বাঁশবাগানে বাঁশ কাটতে যায় স্থানীয় এক ব্যক্তি। সেই সময় বাঁশবাগানের একটি গাছের মধ্যে ওই যুবককে দেখতে পান। ওই পরিবারের লোকেরা ঘটনাস্থলে পৌঁছে শনাক্ত করে তাকে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় নকশালবাড়ি থানার পুলিশ। মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। তবে কি কারণে তার মৃত্যু হলো তা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। যা আরএসএস চায় সেটাই মমতা ব্যানার্জি লাগু করে। কোচবিহারে এমনই বিস্ফোরক মন্তব্য মোহাম্মদ সেলিমের। উল্লেখ্য, আগামীকাল রয়েছে সিপিআইএম এর বাংলা বাঁচাও যাত্রা। আগামীকাল তুফানগঞ্জ থেকে এই যাত্রার সূচনা হবে। সেই উপলক্ষে কোচবিহারে এসেছেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম থেকে শুরু করে রাজ্য নেতৃত্বরা। এদিন কোচবিহার জেলা সিপিআইএম কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মোহাম্মদ সেলিম এই মন্তব্য করেন। কি বলেছেন তিনি শুনবো।
এদিক থেকে ওদিকে গড়ায়, ওদিক থেকে ওদিকে গড়ায়। সুতরাং ওরা সিএ বিলের সময় এরকম করেছে, এসআইআর নিয়ে তাই করেছে, ওয়াকফ বিল নিয়েও তাই করেছে, ওবিসি এ নিয়েও তাই করেছে। যা আরএসএস চায় সেটাই মমতা ব্যানার্জি লাগু করেন, কিন্তু বাইরে এসে সাইনবোর্ড লাগান অন্যটা, চিৎকার করেন, নাটক করেন, আর মিডিয়া পরে কিছুটা কথা বলেন। ওয়াকফ নিয়ে গোটা দেশে যে দুর্নীতি হচ্ছে তাকে রোধ করার জন্য আমরা ইউনাইটেড ফ্রন্ট গভর্নমেন্টের সময় জেপিসি রিপোর্ট করা হয়েছিল। বিজেপি সরকার গোটা ওয়াকফটাকে নষ্ট করতে চায়, সব জমিটা নিতে চায় আদানি আম্বানিদের দেওয়ার জন্য, কর্পোরেটকে দেওয়ার জন্য। মমতা ব্যানার্জি যেরকম চা বাগানের জমি, চরের জমি, বাঁধের জমি, জঙ্গলের জমি সব সাফ করছেন, সুতরাং ওয়াকাফের জমিও আমাদের রাজ্যে তৃণমূলের নেতৃত্ব প্রত্যেকটা জেলা শহরে, সে বর্ধমান হোক, সে ইংলিশ বাজার হোক, সে বহরমপুর হোক, সেগুলো দেদার দখল করছে, এমনকি কুচবিহারও বাদ নেই। সেখানে দাঁড়িয়ে তারা দিল্লির ওয়াকাফ আইনটাকে যেটাকে বিরোধিতা করা হচ্ছে, এখনও পাশ হয়নি, এখনও সুপ্রিম কোর্টের মামলা চলছে, আমি নিজে একজন মামলাকারী, কিন্তু এখানে চুপিসারে সেটা লাগু করছেন। মমতা ব্যানার্জি এটাই করেন, সামনে দেখান সিংহের মতো চিৎকার করছেন, আর যখনই করাপশনের কেস সামনে আসে তখন মিউমিউ করে ভেজা বেড়ালের মতো তিনি আচরণ করেন। তাতে।
ফ্রেডারিক এঙ্গেলসের দুশো ছয়তম জন্মদিন। আমরা এখানে রাজ্যের সর্বোচ্চ নেতৃত্ব এখানে উপস্থিত আছেন আমাদের জেলা পার্টি দপ্তরে। তার প্রতিকৃতিতে শ্রদ্ধা জ্ঞাপন যে কর্মসূচি, আমরা এই কর্মসূচি।
এক মর্মান্তিক মৃত্যু। রেল লাইন ধরে বাড়ি ফেরার সময় ট্রেনের ধাক্কায় মৃত্যু এক যুবকের। মৃতের নাম প্রতাপ বর্মন, তার বয়স আনুমানিক উনিশ বছর। নকশালবাড়ির বেঙ্গাইজোত ফরেস্ট কলোনির বাসিন্দা সে। জানা গিয়েছে, এদিন দুপুর নাগাদ রেল লাইন ধরে কোয়ার্টার মোড়ের দিক থেকে বাড়ির দিকে আসছিল সে। ঠিক সেই সময় যোগমুনি শিলিগুড়ি ইন্টারসিটি এক্সপ্রেসের ধাক্কায় বেঙ্গাইজোতে মৃত্যু হয় তার। বিষয়টি স্থানীয়দের নজরে আসতেই খবর দেওয়া হলে ঘটনাস্থলে পৌঁছয় পরিবারের লোকজন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় নকশালবাড়ি থানার পুলিশ এবং রেল পুলিশ। মৃতদেহটিকে এই মুহূর্তে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ এবং হাসপাতালে পাঠানো হয়। মৃত যুবক মানসিকভাবে অসুস্থ ছিল বলেই পরিবার সূত্র মারফত জানা গিয়েছে। অপরদিকে গোটা ঘটনা খতিয়ে দেখছে রেল পুলিশ।
সঠিক আমিও বলতে পারতেছি না, কিন্তু এ তো আসে রোডের দিকে ঘুরতে আসে, কিন্তু আজকে যে কী করে হঠাৎ করে রেল লাইনের দিকে আসে আমিও বলতে পারতেছি না।
এখন কি হয়েছে?
এখন কী হবে, পোষণের জন্য মেডিকেল নিয়ে যেতে পারে।
নাকি রেলের ধাক্কায় মারা গেছে?
রেলে তাকে মারা গেছে।
কি নাম ওনার?
প্রতাপ বর্মন, ওর বাবার নাম সুভাষ ভূপেন বর্মন, বয়স উনিশ বছর।
কত কত বয়স হবে? কোথাকার বাসিন্দা উনি?
এইখানে ফরেস্ট কলোনি বেঙ্গাইজোর,
আর যে জায়গায় ঘটনাটা, এটা কোথায়?
এটা তো কোয়ার্টার বলে।
এইটা আমার গ্রামের ছেলে কি, আর এদিকে পেট্রোল পাম্প আছে, এইদিকে বলতো এসে ঘোরাফেরা করতো, আর সন্ধ্যাবেলায় আমরা আসা এসে নিয়ে যাই, হ্যাঁ ডেলি ডেলি। আর এরকম ও মানে ব্রেন শর্ট আর কি, এরকম ঘুরে বেড়ায় আর কি। আজকে যে কী করে এখানে আসলো এই রেল লাইনে আমরা ধারণা করতে পারিনি। হ্যাঁ, হঠাৎ করে আমরা বাড়িতে কাজ কাম করছি, বাড়িতেই আছি আমরা, কিন্তু হঠাৎ করে যে আমরা দেখলাম, শুনলাম যে রেল লাইনে মারা গেল ধাক্কা লেগে, এইটুকুই আর কি। তখন না, আগে তো আমরা কিছু জানতো না, কিন্তু ছেলেটা ওই ব্রেন শর্ট।
কোন ট্রেন কোনো কিছু জানতে পারছেন? না মানে কোন ট্রেনে মারা গেল?
আর ট্রেনের কথা বলতে পারবো না, কেন এখানকার লোকজন বলতেছে যে দুইটা ট্রেন পড়ে তারপরে একটা ট্রেনে ধাক্কা লাগছে, এইটাই আর কি শুনলাম।
মানে হুম, কোন জায়গায় এটা?
এইটা এটা কি জায়গা পড়ে? বেঙ্গাইজোত।
সংবাদ সফর নিবেদন করছে।